হরে কৃষ্ণ, প্রণাম সমস্ত বিশ্বব্যাপী হিন্দু সমাজের প্রতি। কয়েকদিন আগে আমি একটা প্রবচনে যাই, কয়েকটা যুবক ছেলে ছাত্র কলেজে পড়ে, এসে আমাকে একটা প্রশ্ন করে, আচ্ছা হিন্দুরা কেন ধর্ম করে? আমি বলি, আচ্ছা আমি তোমাকে একটা প্রশ্ন করি, আমাদের দেশে দুর্গাপূজা হয়, কালী পূজা হয়, অষ্টপ্রহর হয়, এইগুলো কেন হয়? সেটা চুপ। আমি বলি, দেখো দুর্গাপূজায় কত বড় গেট বানায়, কত সুন্দর সাজায়, কত বড় বড় প্যান্ডেল করে, তোমরা কোনটা দেখতে যাও? দুর্গার কতবার ভোগ লাগলো, কতবার পূজা হলো, কতবার আরতি হলো, না কি প্যান্ডেল, কত লাইটিং, কত কি, কিসের জন্য যাও? আমাদের কারণ চন্দননগরে জগদ্ধাত্রীর পূজা হয়, সবাই লাইটিং দেখতে যায়। আমি বলি কোথায় যাচ্ছ? না এত লাইটিং হয় চন্দন, চলো লাইটিং দেখে আসি। সত্য ঘটনা বলছে। তো আমি বললাম, তুমি বলো তো তুমি কেন দুর্গাপূজায় যাও? মায়ের আরতি কীর্তন এইগুলো দেখার জন্য? বলে না, লাইটিং ঠিক। আচ্ছা যারা এই লাইটিং এই যারা করছে, ওরা কি মাকে দেখানোর জন্য? মা রাস্তায় এসে দেখবে তার লাইটিং হয়েছে, তার গেট হয়েছে। যেমন একটা বাচ্চার অন্নপ্রাশন হয়, তো অন্নপ্রাশন হলে তার বাবা মা ঠামা ঠাকুরদা বিশাল প্যান্ডেল, অনেক বেলুন, অনেক সাজায়, অনেক কিছু খাওয়ার আইটেম করে। এই বাচ্চা কি কিছু বোঝে যে আমার অন্নপ্রাশন এত সাজানো হয়েছে? আর বোঝালে কি বুঝবে না? ওটা নিজেদের নাম কেনার জন্য, বাচ্চার অন্নপ্রাশনের নাম কেনার জন্য না, বাচ্চার নাম কেনার জন্য না। ওনার নাতির জন্মদিনে এত করেছে, ওনার ছেলের জন্মদিনে এত কিছু, ছেলের নাম ধরে বলবে না। ঠিক হিন্দুরা ধর্ম করে তিনটা কারণে: লোকরঞ্জন, মনরঞ্জন, আত্মরঞ্জন। ক্লাবে যখন যাবেন, আরে এই লাইট, এই বড় ক্লাব, এত কিছু করেছেন, এত হাত কালী, এত হাত দুর্গা, আপনাদেরকে টেক্কা দেবে হাততালি। আপনারাই আমাদের এখানকার মাথা, আপনারা যা করেছেন ভাবতেই পারা যায় না। কার জন্য? আপনিও গেছেন যেমন দুর্গা মায়ের কিছু না, প্যান্ডেল দেখতে, আনন্দ পেতে। আর যারা করছে তারা জানে লোকরঞ্জন, লোকে সবাই আমাদেরকে বাহা দেবে। এসে যখন বলবে হ্যাঁ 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 কি না করেছেন। দ্বিতীয়ত লোকের হাততালি পাওয়ার পর মনোরঞ্জন হবে, করে দেখালাম, আমাদের ক্লাবকে টেক্কা লাগবে, ক্ষমতা আছে করে দেখালাম, আসুক তো আমাদের ধারে। তো লোকরঞ্জন আর মনরঞ্জন, আত্মরঞ্জন কয়জনের জন্য করে? হ্যাঁ, খুব মন দিয়ে শোনা করবেন। আত্মরঞ্জনের জন্য করতে হয় জন্মাষ্টমী, একাদশী ব্রত, রামনবমী, এইগুলো। যেমন আমার দেশে অষ্টপ্রহর হয়, আরে ওরা অষ্টপ্রহর দিয়েছে, আমরা 16 প্রহর দেবো, ওরা 16 প্রহর দেবো, আমরা 32 প্রহর দেবো, আমাদের গ্রামে কম, দামি দামি কীর্তন নিয়ে আসবো। বাইরে সত্য কথা বলুন তো, অনেক রান্না করেছেন সবার জন্য, সবাইকে খাওয়ালেন, কিন্তু আপনার পেটে একটা দানা পড়লো না। কতটা পেট ভরবে?
আপনি সারা বছর অনেক টিউশনি পড়েছেন, বাবা অনেক টাকা খরচ করেছে, কিন্তু পরীক্ষায় আপনি ফেল করেছেন, লিখতে পারলেন না। কি লাভ হলো এত টিউশনি পড়ার, এত কিছু করার? কই টিউশনি মাস্টার গিয়ে তো আপনাকে লিখে দিতে পারবে না। ঠিক আপনার খাওয়া যেমন আপনাকে খেতে হয়, আপনার পড়া যেমন আপনাকে পড়তে হয়, আপনার পরীক্ষার খাতায় যেমন আপনাকে লিখতে হয়, বাবা মাকে লিখতে হয়, ঠিক ধর্ম নিজের জন্য করতে হয়। আর সেটা করতে হয় আত্মার জন্য, লোক দেখানোর জন্য না, লোকের হাততালি দেওয়ার জন্য না, লোকরঞ্জন জন্য না, মনোরঞ্জন না, আত্মরঞ্জনের জন্য। এই জন্য খুব সুন্দর একটা সিদ্ধান্ত শাস্ত্রে দিয়েছে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের তিনটা শ্লোক। প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর শ্লোক, 8 নম্বর শ্লোক, 9 নম্বর শ্লোক। সেখানে বলেছে ধর্ম স সুনুষ্ঠিত পুংসন বিচক্ষণ কথা সূচ না উৎপাদম যদি মৃতি শ্রমে কেবলম। ধর্ম করার একমাত্র, ধর্মানুষ্ঠান করার একমাত্র উদ্দেশ্য হলো ভগবানের কথা শ্রবণের প্রতি উৎসাহ বাড়ানো, নিষ্ঠা বাড়ানো, রুচি বাড়ানো। যদি সেটা না হয় তাহলে জানতে হবে তোমার ধর্ম এবহি কেবলম, শ্রম এবহি কেবলম, বেকার গেল। যেমন বড় বড় ডাক্তার দেখালে অনেক কিছু করলে কিন্তু রোগের কিছু হলো না, তার মানে কি লাভ হলো? আপনি খুব দামি স্কুলে ভর্তি হলেন, কিন্তু দামি স্কুলে ভর্তি হওয়াটা কেরামতি না, কতটা পড়ে কত ভালো রেজাল্ট করলেন সেটাই হলো কেরামতি। সেজন্য বলছে ধর্মস্য অপবর্গস্য নত্যায় উপকল্পতে নত্যস্য ধর্ম এক অন্তস্য কামলাভহিত স্মৃত। শ্রীমদ্ ভাগবতমের অত্যন্ত কঠিন উপদেশ, মন দিয়ে শুনবেন। সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরমে মুক্তি লাভ করা, তার জন্য কখনো বিষয় লাভের প্রতি অনুষ্ঠিত না হয়। অধিকন্ত তত্ত্বদ্রষ্টা মহিষ নির্দেশ দিয়ে গেছেন যে যারা ধর্মানুষ্ঠান করছেন তারা যেন ভুল কর্মই ইন্দ্র সুখভোগ এবং জড়জাগতিক লাভ এবং মান যশ প্রতিষ্ঠার জন্য না করে, শুধু যেন আত্মার জন্য করে। হরে কৃষ্ণ, প্রণাম।